এটাই আজকে আমাদের কূপ, দুজনের কূপ।
ক্যালিফোর্নিয়া যেতে হবে, ক্যালিফোর্নিয়া যাওয়া যাবে না বাবা।
হ্যাঁ,
Happy subscriber day to you.
আলু ভাজা আছে, রুটি আছে, ডাল আছে, মাংস আছে। বন্ধুরা, আমি আপনার সাথে সুরজিৎ, আপনারা দেখছেন বাংলার সবচেয়ে নিয়মিত ট্রেন জার্নি ব্লগ চ্যানেল। এখন আমি আছি শিয়ালদা রেলওয়ে স্টেশনে, আর আজকে আমরা যাব শিয়ালদা থেকে পুরী পর্যন্ত, শিয়ালদা পুরী দুরন্ত এক্সপ্রেসে। কিসে করে যাব? ফার্স্ট ক্লাসে যাবো আজকে, এসি ফার্স্ট ক্লাসে। স্পেশাল জার্নি হবে, নতুন করে হবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক, শিয়ালদা রেলওয়ে স্টেশনের ভেতরে ঢোকা যাক। বন্ধুরা, এই হলো ন নম্বর প্ল্যাটফর্ম, আর এটা হচ্ছে সাঁতরাগাছি লোকোশেডের ডাব্লিউবি সেভেন লোকোমোটিভ, আর যেটা আজকে আছে ট্রিপল টু জিরো ওয়ান শিয়ালদা পুরী দুরন্তর সাথে। আর এই ট্রেনটা শিয়ালদা স্টেশন থেকে ছাড়ে রাতের বেলা আটটার সময়, আর পুরী পৌঁছে যায় তারপরের দিন ভোরবেলা তিনটে বেজে পঞ্চান্ন মিনিটে। এই ট্রেনটার টোটাল টাইম নাই হচ্ছে সাত ঘন্টা পঞ্চান্ন মিনিট, টোটাল কভার করে পাঁচশো আঠারো কিলোমিটার। আর এই ট্রেনটা যাত্রাপথে মাত্র দু জায়গায় দাঁড়ায়, ঠিক আছে। আর এটা সবচেয়ে কম মানে দাঁড়ানো ট্রেন কলকাতা থেকে পুরীর মধ্যবর্তী ট্রেনগুলোর মধ্যে। এই ট্রেনটার সাথে টোটাল থাকে সতেরোটা কোচ, তার মধ্যে থাকবে একটা এসএলআর, একটা ইওজি, একটা প্যান্ট্রি কার, একটা সেকেন্ড সিটিং, সাতটা স্লিপার, তিনটে থার্ড এসি, একটা ফার্স্ট এসি, একটা সেকেন্ড এসি। আজকে আমি জার্নি করছি ফার্স্ট এসিতে। আর এই ট্রেনের টপ স্পিড হচ্ছে একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার, আর এভারেজ স্পিড হচ্ছে ছেষট্টি কিলোমিটার পার আওয়ার। তাহলে চলুন বন্ধুরা, আমার কোচ ফার্স্ট এসির দিকে যাওয়া যাক। বন্ধুরা, এই হলো আজকে আমাদের A C first class H one coach, আর এই কোচেই আজকে আমাদের কূপ আছে। এখানে কূপ হয়, কেবিন হয়। কেবিন মানে চারজন, আর কূপ মানে হচ্ছে দুজন। আমাদের আছে হচ্ছে এই জি নম্বর, আমি আছি আর শুভজিৎ আছে। এটাই আজকে আমাদের কূপ, দুজনের কূপ। এরকম চারজনেরও হয়, ওটাকে বলে হচ্ছে কেবিন। আর এই কোচে টোটাল এরকম তিনটে কূপ আছে আর পাঁচটা কেবিন আছে। টোটাল ছাব্বিশ জন জার্নি করে এই ফার্স্ট এসি কোচে। এবারে আপনাদেরকে বলছি ভাড়ার ব্যাপারটা। আর ভাড়ার ব্যাপারটা এখন অনেক ধরনের কোচ, অনেক ধরনের ভাড়া, তাই হাতে লিখে এনেছি, পড়ে বলবো আপনাদের। যদি আপনারা সেকেন্ড সিটিংয়ে জার্নি করেন, নন এসি সেকেন্ড সিটিং, তাহলে ভাড়া পড়বে তিনশো তিরিশ টাকা। পুরো ভাড়া বলছি, পুরো এই শিয়ালদা থেকে পুরী পর্যন্ত। যদি স্লিপারে জার্নি করেন তাহলে ছশো তিরিশ টাকা, যদি থার্ড এসিতে জার্নি করেন তাহলে পনেরোশো পঁচাশি টাকা, যদি সেকেন্ড এসিতে জার্নি করেন তাহলে একুশশো চল্লিশ টাকা, আর যদি আমার মতো ফার্স্ট এসিতে জার্নি করেন তাহলে হচ্ছে ছাব্বিশশো তিরিশ টাকা। তাহলে চলুন বন্ধুরা, এবার ট্রেন ছাড়ুক, ট্রেন ছাড়লে আবার আপনাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা এখন ঘড়ি দেওয়া যে আটটা বেজে দুই মিনিট, আর আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে। তার সোর্স শিয়ালদা থেকে। এই তো আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের কূপ, আর ওই পারে কেবিনও আছে, আর এখানে এরকম লম্বা বারান্দাও রয়েছে। Victoria Memorial, Saint Paul Cathedral Church, এরকম নানান সুন্দর সুন্দর ছবি আছে এখানে। বিবেকানন্দ সেতু,
বন্ধুরা, পেরোচ্ছি এখন আমরা বালি ব্রিজ।
তলায় হুগলি নদী,
এই ব্রিজটির নাম হচ্ছে বিবেকানন্দ সেতু। আর ওই দেখা যায় দক্ষিণেশ্বর মন্দির।
আর এই হচ্ছে মা ভবতারিণীর মন্দির দক্ষিণেশ্বর। বন্ধুরা আপনারা জানেন যে আজকে আমরা জার্নি করছি ফার্স্ট এসি কোচের কুপে। এবার আপনাদেরকে দেখাবো ফার্স্ট এসি কোচের কেবিন। তো কেবিনেরও বাইরে এরকম দরজা রয়েছে, তো দরজা বন্ধ করলাম, বন্ধ করে উপরে লক করে দিলে, আর এখান থেকে পর্দা টেনে দিলে এখানেও কিন্তু পুরোপুরি প্রাইভেসি পাবেন। আর এখানে সিট হচ্ছে চারজনের, এক দুই তিন চার। আর এখানে কূপের মতো বড় আয়না নেই, তবে ছোট আয়না রয়েছে। আর ওপরে রেক রয়েছে। আর এখানে হচ্ছে ওই চার্জিং সকেট বা লাইট টাইটের সব সেট আপ সেসব রয়েছে, সুইচ। আর এখানেও এরকম মানে বেল রয়েছে, তো এই বেল বাজালে অ্যাটেন্ডেন্টরা আসবে, এসে খোঁজ খবর নেবে বা আপনাদের কোনো অসুবিধা থাকলে তাদেরকে বলতে পারবেন। আর এইটা এইটা কিন্তু ফুল রাখার জন্য, আগে ফার্স্ট এসিতে ফুল দেওয়া হতো, এখানে ফুল রাখা থাকতো, সাজানো থাকতো, এখন আর থাকে না। এরকম এসি ভেন্ট রয়েছে একদম সামনে, এখানে কিন্তু দারুণ ঠান্ডা লাগবে। আর আপনারা যে ভাবছেন যেখানে চারজন আছে আর এই একটা টেবিল, একটা টেবিলে যখন একজন খাবে তো চারজন কি করবে, তো এরকম কোনো ব্যাপার নেই বন্ধুরা। এখানে খাবার জন্য চারজনের জন্য কিন্তু চারটে আলাদা করে টেবিল দাদারা দেবে, তার উপরে খাবারটা দেবে, কোনো ব্যাপার নেই। একটা টেবিল নর্মাল এখানে এমনি রাখা, কোনো চাপ নেই। চারজন আলাদা আলাদা টেবিল পাবেন, আর কাটলেরি পাবেন। ওসব ফয়েল পেপারে খাবার টাবার দেওয়া হবে না, কাটলেরিতে দেওয়া হবে। যখন দেবে আমি আপনাদেরকে তখন দেখাবো। দেখুন বন্ধুরা এখন হচ্ছে কেক কাটিং, আর কেক কাটিংটা হচ্ছে শুভজিতের দুশো কে সাবস্ক্রাইবার উপলক্ষে।
কাউকে তুই কেক কাটছিস, মানুষ কাটছিস না যে ধার খুঁজছিস তুই। বাবা, কেক তো অ্যান্টিক কেক রে।
তুইও তো অ্যান্টিক ভাই,
না আমি আর কোথায় অ্যান্টিক ভাই, কাজ যদি চ্যানেলটাকে happy birthday না, কাজ
Happy birthday to you,
কি বলা যায়,
কাজ যদি চ্যানেলটাকে খাওয়াতে পারতাম, চ্যানেলটা তো খেতে পারবে না, তাহলে গুগলে যেতে হবে, ক্যালিফোর্নিয়া যেতে হবে, ক্যালিফোর্নিয়া যাওয়া যাবে না বাবা।
সেটাই সেটাই ভাই। হ্যাঁ
happy subscriber day to you.
আচ্ছা এটা তাহলে এখন আমরা তিনজনেই খাই। হ্যাঁ
একদম দু লাখ জিন্দাবাদ।
দাঁড়া,
আগে তুমি গেলো।
আচ্ছা আগে আমি খাই একটু।
হ্যাঁ হ্যাঁ খা খা অবশ্যই, দু লাখ জিন্দাবাদ,
ভাই কেকটা সত্যিই ভালো খেতে রে।
লাভলি। তা ভালো হবে না, ভালো মানুষের কেক ভালোই হয়। হুম লাভলি।
কেক মুখে মাখা যাবে না, লোকদের খাওয়াতে হবে।
প্রসঙ্গত বলে রাখি, একটা কথা বলে বলতে চাই আমি, প্ল্যানটা নাকি এক সপ্তাহ ধরে লোকেরা করেছে, কিন্তু কেকটা আমরা জোগাড় করেছি তিন মিনিটে।
ভাই কেকের ব্যাপারটা কে বলেছিল?
এই ব্যাপারটা তুই বলেছিলিস ভাই।
একদম।
কেকের ব্যাপারটাও বলেছিল, কিন্তু সব প্ল্যান। ওর শিয়ালদা এসে যখন আবার মনে করি তখন বলছে এ বাবা কেক নেওয়া হলো না তো।
হ্যাঁ কেকটা নিতে হবে তো,
তারপর তিন মিনিটে কেক অ্যারেঞ্জ হয়েছে শিয়ালদা স্টেশনের মতো জায়গা থেকে, যেখানে শুধুমাত্র চপ, কাটলেট, সিঙ্গারা, রোল এসব ছাড়া আর কিছু পাওয়া যায় না, ওখান থেকে কেক জোগাড় হয়েছে।
ওখান থেকে এরকম কেক জোগাড় করেছে। বন্ধ করি।
আমরা ইউটিউবার
হ্যাঁ একশো ষাট, একশো চল্লিশ, এম সেভেন।
বলে খেয়াল পড়লো, পরে বলে আমার খেয়ালটা পড়লো।
সকালবেলা একবার নেবো।
বন্ধুরা ফার্স্ট এসিতে জার্নি করছি আর স্যুপ খাবো না, এটা হয় না। এটা হচ্ছে ফার্স্ট এসি স্যুপ, আর ফার্স্ট এসি স্যুপটা কিন্তু একদম আলাদা। সেকেন্ড এসিতে থার্ড এসিতে স্যুপ দেওয়া হয় রেডিমেড, মানে রেডি টু ইট। এখানে রেডি টু ইট নয়, এখানে একদম ডাইরেক্টলি তৈরি করা। প্লাস এখানে যা যা খাবার দেওয়া হয় ফার্স্ট এসিতে সব কিছুই এই প্যান্টিতে তৈরি করা। আর বাকি আপনার থার্ড এসি হোক সেকেন্ড এসি হোক সব কিছু কিন্তু অনবোর্ড ক্যাটারিংয়ের মাধ্যমে দেওয়া হয়, কিন্তু এটা অনবোর্ড ক্যাটারিংয়ের মাধ্যমে দেওয়া হয় না। আর এখানে স্যুপ আছে, চিকেন স্যুপ এটা। আর এখানে স্টিক আছে, স্টিক একটু গুলিয়ে ফুলিয়ে মেরে দিলাম। দুর্দান্ত দুর্দান্ত স্যুপ। আর এখানে কিন্তু দেখুন বন্ধুরা কাটলেরি, সেকেন্ড এসিতে থার্ড এসিতে সেই আপনারা ফয়েল পেপার পাবেন, এখানে কাটলেরি পাবেন। হুম অনবদ্য অনবদ্য, অতুলনীয়। আর সাথে একটা বাটারও দেওয়া হয়েছে, একটু বাটার দিয়েও খাই। এই হচ্ছে বাটার, তো এরকম বাটারে ডোবাবো, ডোবাবো বলতে মাখাবো, মাখিয়েছি, মাখিয়ে এই ডোবালাম, ডুবিয়ে মুখে চালান করে দিলাম। আলট্রা লেভেল বন্ধুরা, আলট্রা লেভেল। এরকম স্যুপ আমি ট্রেনে কোনোদিন খাইনি, সুপার। বন্ধুরা আমরা এখন যাচ্ছি রূপনারায়ণ নদের উপর দিয়ে।
আর আমরা ফেলে এলাম হাওড়া জেলা, আর আমরা প্রবেশ করছি পূর্ব মেদিনীপুর জেলা। প্রচণ্ড অন্ধকার, আপনারা ক্যামেরাতে হয়তো কিছুই বুঝতে পারছেন না, কিন্তু তলায় না জলগুলো চকচক করছে। তাহলে চলুন বন্ধুরা, এখন আমরা শুরু করব এসি ফার্স্ট ক্লাসে ডিনার খাওয়া, ঠিক আছে? তো এরকম নর্মালি দেখছেন কাটলেরিতে দিয়েছে, ভাত আছে, আলু ভাজা আছে, রুটি আছে, ডাল আছে, মাংস আছে, এদিকে দুটো পান্তুয়া আছে, আর এখানে টক দই রয়েছে। আর এটা হচ্ছে থার্ড এসিতে। থার্ড এসিতে কী কী আছে আপনারা দেখুন, ভাত আছে, ডাল আছে, আলু ভাজা, আর ওদিকে হচ্ছে পনির আছে। আর দাদা যদি মানে নন ভেজ নিত তাহলে ওখানে চিকেনই থাকতো। সব কিছু প্রায় সেমই আছে, শুধু ওখানে হচ্ছে ফয়েল পেপারে আর এখানে হচ্ছে কাটলেরিতে।
এটা বেস কিচেন থেকে প্যাক হয়ে এসছে, এটা এখানে রান্না হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে ওই অনবোর্ড ক্যাটারিং বলে, ওই সেই সিস্টেমে। আর এটা হচ্ছে ডাইরেক্ট প্যান্ট্রিতে রান্না করা।
এটা প্যান্ট্রিতে রান্না করে যাচ্ছে, সেই জন্য দুটো দুটো রুটির মধ্যে টাচ করো, বুঝতে পেরে যাবে।
হ্যাঁ, আর ওই কাটলেরিতে হুম একদম ঠান্ডা এটা, হ্যাঁ একদম গরম।
টাচ করো আর ওটা টাচ করো।
ব্যাপার আছে, এখানেই হচ্ছে ব্যাপার কি দাদা। আর আর এখানে না, আর এখানে এক্সট্রা হচ্ছে ওই স্যুপটা।
এখানে তুমি এক্সট্রা পে করছো, এটার জন্যই তুমি এক্সট্রা পে করছো।
হ্যাঁ, আর স্যুপটা অবশ্যই।
হ্যাঁ, স্যুপ, এরপর আইসক্রিম আসবে।
চলো শুরু করি বন্ধুরা। ডাল আলু ভাজা দিয়ে ভাত মাখিয়েছি, আর গালেও পুড়ে নিয়েছি। দারুণ টেস্ট, পুরো বাড়ির টেস্ট, কোনো কিছু আলাদা না, পুরো বাড়ি। আর এবার এই রুটি আছে, রুটিটা খাবো চিকেন দিয়ে। আর চিকেনটা দেখুন দারুণ নরম, হাতে দেওয়ার সাথে সাথে ভেঙে রুটির মধ্যে চলে এলো। হুম, গুলি টেস্ট, গুলি। ফার্স্ট এসি খাবার, ফার্স্ট এসি খাবারের মতনই, এটাই বল। আর এই দই আছে, আর শেষ পাতে দই আছে, আর এদিকে পান্তুয়া আছে, আর আইসক্রিমও আমরা পাবো একদম শেষে। বন্ধুরা, ওটা হলো শালিমার পুরী এক্সপ্রেস। যতই আমরা একসাথে খড়গপুর ঢুকি, ও ধোপে টিকবে না আমাদের ট্রেনের পাশে। বন্ধুরা দেখুন, এখন ঘড়িতে বাজে রাত সাড়ে দশটা, আর আমাদের ট্রেন এখন চলে যাচ্ছে খড়গপুর জংশনে চার নম্বর প্ল্যাটফর্মে। এখানে আমাদের ট্রেনের পৌঁছানোর টাইম ছিল রাত্রিবেলা দশটা বেজে পাঁচ মিনিটে।
ট্রেন এসছে তিরিশে, পঁচিশ মিনিট লেটে এসছে। আর এখানে আমাদের ট্রেনের মাত্র পাঁচ মিনিটের হল্ট আছে। আর আমরা টোটাল এখন পর্যন্ত কভার করেছি একশো তেত্রিশ কিলোমিটার। আর এই খড়গপুর যে জংশন স্টেশন, এটাকে বলে রেলের শহর। আর এই খড়গপুর শহর হচ্ছে পশ্চিমবঙ্গের নবম বৃহত্তম শহর, ঠিক আছে। আর খড়গপুর যেহেতু জংশন, তাই লাইন আলাদা হবে। আমরা যদি ডাউনের দিকে দেখি তাহলে লাইনটা এলো হাওড়ার দিক থেকে এসে একটা চলে যাবে ভুবনেশ্বরের দিকে, একটা যাবে টাটানগরের দিকে, একটা চলে যাবে মেদিনীপুরের দিকে। আজকে আমরা যাবো ভুবনেশ্বরের দিকে। আর এই খড়গপুরে আছে খড়গপুর I IIT, যে আইআইটিতে পড়াশোনা করতেন হচ্ছে গুগলের সিইও সুন্দর পিচাই আর দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। প্লাস এই প্ল্যাটফর্মে, এই খড়গপুরের স্টেশনে চাকরি করতে হচ্ছে মহেন্দ্র সিংহ ধোনি, আর এখানকার উনি টিসি ছিল। আর ট্রেন এখন সিগন্যাল লেগেছে, ট্রেন এখন ছাড়বে। চলুন দেখুন বন্ধুরা, আমাদের ট্রেন এখন ক্রস করছে লক্ষ্মনাথ রোড রেলওয়ে স্টেশন। এটা হচ্ছে উড়িষ্যার প্রথম রেলওয়ে স্টেশন।
যাত্রাপথ
আমরা পুরো ওয়েস্ট বেঙ্গল কভার করে ফেলেছি। চলুন বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো শিয়ালদা পুরী দুরন্ত এক্সপ্রেসের ওয়াশরুম। থুরি ওয়াশরুম নয়, ওয়াশরুম প্লাস শাওয়ার রুম, ঠিক আছে। তো এরকম বাইরে আয়না রয়েছে, বড় আয়না, কল, জল তো পড়বেই, হ্যান্ড ওয়াশ, ডাস্টবিন, অগ্নি নির্বাপন যন্ত্র। আর ঢুকছি আমি এখন ওয়াশরুমে। আর এটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইল, যেমন নর্মাল থাকে, হুক, টিস্যু পেপারের স্ট্যান্ড, জাম্বো সাইজের আয়না, কল, হ্যান্ড ওয়াশ রাখার জায়গা, বেশ পরিষ্কার, জেট স্প্রে। এই গেল ওয়াশরুম। এবার আমরা যাব শাওয়ার রুম। মানে ফার্স্ট ক্লাসে শুধু ওইসব করার জায়গা নেই, চানও করারও জায়গা আছে, ব্যবস্থা আছে। চলুন, এটা হচ্ছে shower room।
A few moments later.
বন্ধুরা, আমি এখন আছি ফার্স্ট ক্লাস কোচের শাওয়ার রুমে। আমি এখন শাওয়ার নিচ্ছি। আর এই জলটা না পুরো বরফের মতো ঠান্ডা। আর যখন শীতকাল হবে তো তখন আপনার পেছনে গিজার দেখতে পাচ্ছেন, তো গিজার অন করবেন, গরম জলে চান করবেন। যখন যেমন তখন তেমন, এমনি এমনি ফার্স্ট ক্লাস বলে না, কাজেও আছে। বালেশ্বর স্কিপিং বন্ধুরা, বালেশ্বর। আমাদের ট্রেন এখন স্কিপ করছে ভদ্রক। আর এটা হচ্ছে Baghajatin first passenger, empty rake দাঁড়িয়ে আছে।
এটা ছাড়বে
কাল সকালে।
এটার যদি ভিডিও আপনারা দেখতে চান কমেন্টে লিখবেন, চেষ্টা করবো ভিডিও বানানোর।
তাহলে বন্ধুরা এখন ঘড়িতে বাজে রাত একটা বেজে দশ মিনিট, আর বিছানা টিছানা করে শুয়ে পড়েছি। আর এখানে শোয়া মানে সেই বাড়ির মতো শোয়া। থার্ড এসি সেকেন্ড এসিতে কেমন হয়, কম্বলটা কালো কম্বল, এখানে কম্বলের ওপরে কিন্তু কভারও আছে, দারুণ ব্যাপার। আর এমবিয়েন্সটা দাদা একটু দেখিয়ে দাও, দারুণ দারুণ, পুরো ফাইভ স্টার হোটেল।
এই হচ্ছে ফাইভ স্টার হোটেলের ওয়েটার।
তাহলে বন্ধুরা টাটা, আপনাদের সাথে দেখা হবে কালকে সকালবেলা ডাইরেক্ট পুরীতে। আর আমাদের ভুবনেশ্বরে স্টপ আছে, আর ভুবনেশ্বরের স্টপটা সেই রাত্রিবেলা আড়াইটের সময়। তো আড়াইটের সময় আর ওঠার ক্ষমতা থাকবে না, এখন একটা বাজে, ঘুমাবো, ডাইরেক্ট ঘুম ভাঙবে পুরীতে।
অনেক দিয়ে দিলাম।
তুই যেটা বলবি এটা কেষ্টপুর খাস বোঝা যাবে।
অটো।
The next <coughs> The next morning.
বন্ধুরা এখন ঘড়িতে বাজে ভোরবেলা সাড়ে চারটে, আর আমাদের ট্রেন এখন পৌঁছে গেছে পুরীতে। আর এই স্টেশনে আমাদের ট্রেনের পৌঁছানোর টাইম ছিল তিনটে বেজে পঞ্চান্ন মিনিটে। ট্রেন চারটের সময়তেই চলে এসেছিলো, ঠিক আছে, মানে অল টাইমেই প্রায় চলে এসছে। আমরা ঘুমাচ্ছিলাম, তারপরে আমাদের অ্যাটেন্ডেন্টরা গিয়ে তুললো, তারপরে এলাম, ঠিক আছে, সেই জন্য আধা ঘন্টা লেট হলো। আর পুরী স্টেশন সম্বন্ধে কী বলবো বন্ধুরা, আপনারা তো সবই জানেন। পুরীতে আছে শ্রী জগন্নাথ দেবের মন্দির, প্রচুর বিখ্যাত। ওটা হিন্দু ধর্মের টোটাল মূল চারটে তীর্থস্থানের মধ্যে একটা। প্লাস এখানকার রথযাত্রা, কোটি কোটি মানুষ আসে রথযাত্রায়, রথযাত্রা দেখতে। প্লাস পুরীর সমুদ্র সৈকত আছে, এগুলো প্রচুর নাম করা। প্লাস এই পুরী হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর মৃত্যুস্থান, মানে উনি এই স্থানে ওনার দেহত্যাগ করেছিল, আর উনি এই পুরীতে ওনার জীবনের শেষ চব্বিশটা বছর কাটিয়েছিল। যাই হোক, এই গেলে পুরীর তথ্য। ভিডিও আর বেশি বড় করবো না, ভিডিও এরকমই ছিল, ফার্স্ট এসির জার্নিটা টোটাল এরকমই ছিল, আপনারা দেখেছেন ভিডিও। ভিডিও কেমন আপনাদের লাগলো কমেন্টে এসে লিখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা ফেসবুকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করবেন। আর যারা আগে ভাগে জানতে চান কোন রুটে জার্নি হচ্ছে না হচ্ছে, তারা ইনস্টাগ্রামে অবশ্যই ফলো করবেন। Instagram I D underscore Surajit underscore Roy, লিঙ্কটা আমি দিয়ে দেবো ডিসক্রিপশন সেকশনে। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আবার আপনাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও। টাটা, সবাই ভালো থাকবেন।